জয় বামদেব, জয় তারা। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত এই সনাতনী চ্যানেলে। আজ আমি কৌশিকী অমাবস্যা বিষয়ে আলোচনা করব। বাইশে আগস্ট সকাল এগারোটা পঞ্চান্ন থেকে তেইশে আগস্ট সকাল এগারোটা বাইশ পর্যন্ত থাকবে এই অমাবস্যা। কথিত আছে, সাধক বামাক্ষ্যাপা বারোশো চুয়াত্তর বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যা তারাপীঠের মহাশ্মশানে শ্বেত শিমুল বক্ষের তলায় সিদ্ধিলাভ করেছিলেন। ধ্যানমগ্ন বামাক্ষ্যাপা এদিন তারা মায়ের আবির্ভাব পান। এছাড়াও শোনা যায়, এই তিথিতে কৌশিক রূপে মা তারা বিশেষ সন্ধিক্ষণে শুম্ভ নিশুম্ভ নামক অসুরকেও বধ করেছিলেন। সেই নাম থেকে কৌশিকী অমাবস্যাটি পড়েছে। মা তারা হলেন দশ মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা কৌশিকী। তারই আরেক রূপা মার্কেন্ড পুরাণের মধ্যে রয়েছে, একসময় মহিষাসুরের অত্যাচারে দেবতারাও অতিষ্ঠ হলেন, তখনই দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেন। কিন্তু এই শান্তি বেশি দিন থাকে না। শুম্ভ নিশুম্ভর অত্যাচারে দেবতারা অতিষ্ঠ হয়ে পড়ে। এরপর সকলে পার্বতী মায়ের শরণাপন্ন হলে দেবতাদের রক্ষা করতে মা মহামায়া তার ইচ্ছা শক্তি জাগ্রত করে এক দেবী মূর্তির জন্ম দেন। কথিত আছে, কৌশিকী অমাবস্যা অন্য সব অমাবস্যা থেকে একটু আলাদা, কারণ তন্ত্রমতে ও শাস্ত্রমতে ভাদ্র মাসের এই তিথিটি একটু বিশেষ। অনেক কঠিন ও গুপ্ত সাধনা এই দিন করলে ভক্তরা আশাতীত ফল পায়। সাধকরা কুলকুণ্ডলিনী চক্রকে জাগ্রত করে। বৌদ্ধ ও হিন্দুতন্ত্রে এই দিনের বিশেষ একটি মাহাত্ম্য রয়েছে। তন্ত্রমতে এই রাতকে তারারাত্রি বলে। এক বিশেষ মুহূর্তে স্বর্গ এবং নরকের দরজা খুলে যায়, যার ফলে সাধক তার ইচ্ছে মতো ধনাত্মক এবং ঋণাত্মক শক্তি সাধনার মধ্যে আত্মস্থ করেন এবং সিদ্ধিলাভ পান। পূর্বজন্মে পার্বতী যখন সতীরূপে দক্ষ যজ্ঞস্থলে আত্মহুতি দেন, তার কারণে ওই জন্মে ওর গাত্র রং কালো হয়েছিল, তাই ভোলানাথ তাকে কালিকা বলে ডাকতেন। একদিন দানবের অত্যাচারে দেবতারা যখন কৈলাসে আশ্রয় নিলেন, শিব সব দেবতাদের সামনেই পার্বতীকে বললেন, কালিকা, তুমি ওদের উদ্ধার করো। সবার সামনে কালী বলে ডাকায় পার্বতী অত্যন্ত রেগে গিয়েছিল। তাই ক্রোধিত হয়ে তিনি মানস সরোবরের কাছে কঠিন তপস্যা করলেন। তপস্যান্ত শীতল মানস সরোবরের জলে স্নান করে নিজের দেহে সমস্ত কালো পরিত্যাগ করলেন। পূর্ণিমার চাঁদের মতো হয়ে উঠল তার গায়ের রং। ওই কালো কোষগুলি থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হয়। ইনি দেবী কৌশিকী। আজ সেই তিথি যেদিন এই দেবীর উৎপত্তি হয়েছিল। তিনি শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন, তাই এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা। আবার আজকের দিনে দশ মহাবিদ্যার দ্বিতীয় স্তরের দেবী মা তারা ধরাধামে আবির্ভূত হয়েছিল। বীরভূম জেলায় এই তারাপীঠে বিশাল বড় একটি উৎসবও এই দিনে পালন করা হয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।